হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো সকাল থেকে কী কী করবো সব কিছু তোমাদেরকে দেখাবো, তো চলো দেখতে থাকবে আর সঙ্গে থাকবে। আর আজকে আমাদের বড়ি দেবে, তো আমি কুমড়ো কাটবো, কুমড়ো করেও দেবো, তো চলো তোমাদেরকে দেখাই।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো এই এই যে আজকে দেখো আমাদের বড়ি দেবে, তো এই যে কুমড়ো কাটছে, তো বড় কুমড়ো তো ওই জন্য মা বটিতে কাটতে পারছে না, দা দিয়ে কাটছে। তো চলো তোমাদের কি কি করবে সব কিছু তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকবে আর সঙ্গে থাকবে। আর বাবা কিন্তু কুমড়োটা কেটে দিচ্ছে দা দিয়ে। এই যে কুমড়োটা একটু পচে পচে যাচ্ছিলো, একটু ফেটে গিয়েছিল, কুমড়োটা আমার দিদির বাড়ির থেকে পাঠিয়েছিল। তো চলো তোমরা দেখতে থাকবে, এদেরকে সব কিছু দেখাবো, কুমড়ো কাটা থেকে ডাল ধোয়া, বাছা, তো বড়ি দেওয়া। তো প্রথম থেকে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে।
হ্যাঁ, এ দানা ভালো না বকতো না তাহলে। হ্যাঁ।
এই যে ডাল ভিজিয়ে রেখেছিল, তো এই ডালগুলো ভালো করে পুকুরে ধুয়ে ধুয়ে নেবে মা, আর খোসাটা পুরো উঠে যাবে। আর কিছুটা ডাল ওধারে ধোয়া আছে, আর এই ডালগুলো মানে অনেক সময় ধরে ভালো করে ধুয়ে দিয়ে পুরো পরিষ্কার করে দেবে। এই যে কিছুটা ডাল হচ্ছে মানে খোসা ধুয়ে ফেলে দিয়েছে, আর যেগুলো কালো কালো একটু একটু ছিল আমি বেছে বেছে নিচ্ছি, আর মাও বেছে দিচ্ছে। তো তারপরে কি করব সব কিছু তোমাদেরকে দেখাবো। তো চলো আমি ডালগুলো বেছে নিই, আর মা ওই ডালটা ধুয়ে নিক। আর পুকুরে নিয়ে এসে ধুচ্ছে তো, তো পুকুরের জল এত ঠান্ডা, ঠান্ডার সময়, আর ঠান্ডা পড়েছে বলে ঠান্ডা থাকতে থাকতে বড়ি দিয়ে নিচ্ছে, তো বড়িটা নাকি ভালো হয়। তো তারপরে কি করব সব কিছু তোমাদেরকে দেখাবো, চলো।
পেঁপে কে দিয়েছে? বড় দিদা।
তো এই যে দেখো আমি ডাল বাছছিলাম, আবার সোনা এসে একটু হাত দেওয়ার জন্য কান্নাকাটি করছিল, তো আবার দেখো ডাল বেছে বেছে দিচ্ছে আর ডাল নষ্ট করছে। তো চলো আমি ডালটা বেছে নিই। এই যে আমি তো ডাল বাছছি, আর ওদিকে আমার মা দেখো যে ডালগুলো খোসাওয়ালা ডাল তোমাদেরকে দেখাচ্ছিলাম, তো কিভাবে খোসা তুলে নিচ্ছে দেখো, পরিষ্কার করে নিচ্ছে। চলো তোমাদেরকে দেখাই। এই যে ভালো করে একদম পরিষ্কার করে নেবে খোসাগুলো ভালো করে ধুয়ে দিয়ে। তার আগে কি করছে দেখো, ডালগুলো নিয়ে ভালো করে মানে মাখিয়ে নিচ্ছে খোসাগুলো তোলার জন্য। এই যে দুটো গামলিতে ভাগ করে নিয়েছে।
এই যে দেখো যে কুমড়োটা কাটছিল মা, তো তোমাদের তো দেখাচ্ছিলাম বাবা আর মা কাটছিল, তো সেই কুমড়োটা এই যে ছোট ছোট ইয়ে করেছে, ফাল মতো করে নিয়েছে, মানে বড়ি দেবে তাই। এই যে এই যে দেখো। তো চলো কুমড়োটা আমি এখন কুড়ুনি দিয়ে কুড়বো, তো মা বড়ি দেবে। যে দেখো, তো কুমড়োটা আমি এখন এই দেখো কুড়ুনি দিয়ে করে নিচ্ছি ভালো করে মিহি করে, এতে কালকে ডালের সাথে ইয়ে করে মিক্স করে বড়ি দেবে। তো চলো তোমাদের দেখাই। এই যে দেখো, এই যে পুরো একদম মিহি করে নিয়েছি। এই যে দেখো, তো আমি এখন করব কুমড়োটাকে ভালো করে, এই যে এইভাবে কুড়ুনি দিয়ে, এ খুব তাড়াতাড়ি হয়ে যায়, এতে দেরি হয় না, তো বেশি সময় লাগে। এই যে দেখো ছোট হয়ে গেছে করতে করতে, মানে কি খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই যে দেখো, তো চলো তোমরা দেখতে থাকবে আর সঙ্গে থাকবে।
এই যে আমি তো কুমড়ো কুটছিলাম, তোমাদের দেখিয়েছি। তো এই যে মা মিক্সারে ডালগুলো পেস্ট করে নিয়েছে, আর ওদিকে কুমড়ো এই যে দিয়ে দিয়েছে, এবার মাখাবে ভালো করে। দেখো যে কুমড়োটা দেখাচ্ছিলাম তো করে এইটুকুনি হয়েছে। তো চলো একটু লবণ দেবে, দিয়ে ভালো করে মানে ফাটাবে এই গামলিতে করে। তো তারপরে আমরা বড়ি কাটবো, তোমাদেরকে দেখাবো বড়ি কাটবো। তো চলো তোমরা দেখতে থাকবে।
তোমরা তো দেখলে অত বড় কুমড়োটা আমি যখন করেছি কতটা হয়েছিল, আর যখন জল টল মানে ভালো করে চেপে চেপে জল বার করে দিয়েছে, তারপরে দেখো কুমড়োটা অল্প হয়ে গেছে। আর ডালটা তো এবার মা এই যে লবণ দিয়ে দিল, দিয়ে এবার ভালো করে মাখিয়ে নেবে, ফাটিয়ে ফাটিয়ে নেবে, নরম করবে। তো চলো আমরা এবার বড়ি দেবো আর তোমাদের দেখাবো।
ওর হলে ও বসে থাকতে থাকতে। হ্যাঁ
তো এই যে ফাইনালি আমি আর আমার মা বড়ি দিচ্ছি, এই যে বসে বসে, এই যে দেখো বড়ি কাটছি। তো কিভাবে কাটছি দেখো তোমরা, পুরো এই নেট আর চেটিটা পুরো ভোর ভোর মানে বড়ি দিয়ে দেবো, আর তোমাদেরকে কি কিন্তু দেখাবো, তোমরা সব দেখতে থাকবে। তো চলো বড়িটা কেটে নিই। এই যে বলছিলাম চেটি ভোর ভোর বড়ি দেবো, তো আমাদের প্রায় বড়ি দেওয়া হয়ে গেছে। চেটি ভোর ভোর বড়ি দিয়ে দিয়েছি। এই যে দেখো সবগুলো মানে বড়ি কেটেছি, সব মানে কুমড়ো যা ছিল যেগুলো মানে মাখিয়েছিল সেইগুলো সব দেওয়া হয়ে গেছে। এবার পুরো টানা রৌদ্র পাচ্ছে, পুরো একদিনে একটু একটু শক্ত হয়ে যাবে, ওই দুটো রৌদ্র পাবে পুরো বড়ি শুকনো হয়ে যাবে। তো তোমাদেরকে দেখাবো, তো চলো শুকনোর পরে তো দেখতে থাকবে তোমরা।
কিচ্ছু কি জানি, এর এই পর্যন্ত ভিজাইছি তো এই পর্যন্তই থেকে গেছে।
কেন হলো? তুই তো তা তুই তো ডাল খুদ বাড়িয়ে
হ্যাঁ খুদ বেরিয়ে গুঁড়ো হয়ে যাচ্ছে না বেশি।
ঘুরিয়ে গেছে বেশি, তা রোদ তো দেয়নি।
হুম
তো এই যে দেখো নেটটা ধরে আর মানে এখানে বেঁধে দিয়েছে। এই যে এখানে সারা রাত ছিল, এবার সকালে আবার বার করে দেবে। এই দেখো শক্ত হয়ে গেছে এক রৌদ্রে, দেখেছ বড়ি হয়ে গেছে। তারপরে আজকে রৌদ্র দেওয়ার পরে বড়িটা তুলে নেবে, তো তোমাদেরকে দেখাবো। পুরো নেট, এই
আমার কেমন লাগছে
এই যে নেট।
ভালো।
বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবে। তো চলো দেখা হচ্ছে আগামী একটা ব্লগ নিয়ে।